নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলে এসেছি আমার বাড়িতে, অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে। তো আমি সকাল 9টার সময় এসেছিলাম, কিছু আমার জিনিসপত্র ছিল সেগুলো নিয়ে যাব এখনই, কেননা আমি কলকাতায় চলে যাব। আর বাবাও ওখানে পুকুরে মাছ ধরছে, আজকেই যেতে হবে। তো আমি একা এসেছিলাম, এখনই ফিরছি। এই যে কত বড় মাছ দেখো, কে ধরেছে?
দেখ এখানে পড়েছে।
আমি ধরেছি।
তুমি ধরেছো?
আমি।
এই যে আমরা এখন লেবু মাখা খাচ্ছিলাম।
এখানে দেখ।
এই যে আমার জেঠিমা।
হাই রে সেতু।
হ্যাঁ
আমাকে দে তো।
হ্যাঁ, দেখাবো দেখাবো দেখাবো, আমি দেখাবো, অন্ধকার দে।
দাঁড়া, মাছটা সে ছবি তুলে আন মাছটাকে।
আরে হচ্ছে না, আরে
এই তো মাথা তুলে আনছি। এই তো মাথা তুলে এনেছি।
না, দাঁড়া আমি দেখাচ্ছি, দাঁড়া।
দেখ দিদুন পিসিমণি।
এই তোরা মাছের কাছে আয়।
এখানে মাছের কাছে লাফা,
এই
মাছের কাছে লাফা তোরা।
হ্যাঁ, পাগলা হয়ে যাবা। এই যে দেখুন, আমরা এখন এসে গেছি আমার বাবার পানের বরজে। এখানে একটা পুকুর আছে, পুকুরটায় জল মানে শুকিয়ে দিয়ে ওখানে মাছ ধরা হবে। আর আগে থেকে আমার মেয়ে আর বোনের ছেলে চলে এসেছে, এই যে সামনে দাঁড়িয়ে আছে। আর আমরা এই যাচ্ছি, এখনো পৌঁছায়নি। বাবা সকাল থেকে ওই জলটা শুকানোর জন্য যে মেশিন, ওটা বসিয়ে পুকুরটা একদম শুকিয়ে দিয়েছে। কিছু মাছ ধরে আমার ভাই নিয়ে চলে গেছে। আর আমরা এখন এসেছি, দেখি কি মাছ আছে। ইচ্ছে ছিল পুকুরে নেমে মাছ ধরার বহুদিন, সেই মাছ ধরা হয়নি। এই যে এটা হচ্ছে আমার বাবার পানের বরজ। আর এরা দুজন আগে থেকে চলে এসেছে, আমাদের পুচকু। এই যে এরা আগে থেকে আছে, আর পুকুরটা এইদিকে আছে। আর আমরা দুই বোনে মিলে এই এলাম। কত সুন্দর জায়গা, একদম খোলামেলা মাঠঘাট। এ বাবা, চলো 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 পুকুরটায় দেখি বাবা মাছ হচ্ছে এখন। পুকুরে কাদা কি, বাবা মাছ ধরছে।
নামো নামো, কিচ্ছু হবে না, নামো।
হ্যাঁ,
না করলে কিচ্ছু হবে না। জলের বোতলটা কই রে বাবা?
আমার তো ফোন করিনি, তুমি তো ধরনি। আমার ভাবছি হয়তো পুকুরটা মরিনি, তুমি আমার তো জানি বুঝতে পারিনি। জ্যান্ত মাছ পড়ছে, বড় মাছ নেই। ধরে লিলা কে? আয় এটি বলে কি মাছ ধরে লিলা নাকি? ওই বাই দাদুই ধরছে। হ্যাঁ, আমকাকে দিয়ে নি আমার ওকে।
ইস কোথায়? ভালো তো দিদি দাঁড়িয়েছে।
এই যে বরজের পাশে খুব লঙ্কা গাছ হয়েছে, বাবা লাগিয়েছে। এখন এই লঙ্কাগুলো দুই বোনে মিলে তুলবো। লঙ্কাগুলো পেকে গেছে। হ্যাঁ, ভাত। এই যে ওল গাছ, ওদিকে কলা গাছ আছে। আয়,
এই মানু, পান্তার ইয়েটা কই?
এই তো বড় থালা, এটা
এই ব্যাগটা না তো ওইটা কই? হ্যাঁ কই? ওই পাশে। আচ্ছা দাদুকে বলে দিস তো।
পেকে গেছে লঙ্কা অনেক।
তুই কর মুখে
হ্যাঁ হ্যাঁ,
নিচমা চাহা বরং এখানে এটি কি আছে ভয় লাগে না। এই দেখ
এটা হচ্ছে করবঙ্গা, কামরাঙ্গা, উড়িয়া ভাষায় করবঙ্গা।
কামরাঙ্গা।
হ্যাঁ, মারাত্মক। এই যে ঝালগুলো দেখানো হচ্ছে।
হ্যাঁ টুকুচি তো, তাকে কোল্ড রাখতে হবে। তুই নিচড়ো বুঝ দিদি, কাঁড়ি হিচে নিচড়ো।
উপরটা তুললে
এই দেখ টুকতে আইসেনি না, মাও আইসেনি, বাবার তো কাজ।
পাকিয়েছে সব। সব কথা মা বারবার করে কেমন একটু
রুবি দেখছো কত টুকছো?
উঠে যাচ্ছে অনেক।
এটা ভিতরে হাত ঢুকে কি তুলতে হবে বুঝছো? ভিতরে রইলে মোর মনে হয় ভালো হইতে জানো।
ভিতরে না কিরকম আসবে বাবা, পাহাড় ঠিক আছে।
না না এটা হাত পায়নি তো।
কাঁচাটা আমি তুলি,
দেখছো ভিতরে যে হাত ঢুকিবো পায়নি
পাকিয়েছে হলদিয়া ঝাড়।
লে মোর সরু হাত ঢুকবে মনে হয়, তোকে ঢুকে গিয়ে হাত ঢুকে গিয়ে তুলে দিচ্ছ।
সব জায়গাটা লঙ্কা হচ্ছে বেশি না।
হ্যাঁ
আমার
বাবা দিদি রে, এগারে প্রচুর ইচ্ছে তুই চালিয়ে কেন?
তুই না, তুই করু রুম গোটে জায়গায় কি করবো?
নিচমা হিচে না, হাত ঢুকেনি।
কি গো? হ্যাঁ,
কি গো, কি হয়েছে বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটি সেটি গাড়ি আর
6000 কেজি কত? বাবা, কি যাবে রে?
যা যা যা।
তুই যাবো যে
ମୁଁ ଯାଇପାରୁନି।
বহু দিনের পর এইভাবে মাছ ধরা। হঠাৎ করে বাবা চিৎকার করে উঠল যে এখানে একটা বেশ বড় মাগুর মাছ রয়েছে। তো আমি সেই নেশায় পুকুরে নেমে পড়েছি। তো এখন মাছ ধরছি। আর সকালবেলা এই পুকুরে বাবা জাল দিয়ে মাছ ধরে ঘরে কিছু মাছ রেখেছে খাওয়ার জন্য, বাকিটা অন্য পুকুরে ছেড়ে দিয়েছে। তো বেশ ভালোই লাগছে। আর এই তো মাছ ধরেছি।
জানোই তো
না না গল।
দাদি ভাই কই? আয় বাবা,
দিদিকে জিয়া মাছটা দিয়ে দাও, পরে আমার অন্তত দেবো, সে ফটো তোলার পরে খাবে। বাপদরু কি কি খাইলা?
টাকা দিব মনে আছে, ওটা টাকা দাও,
কালকে দিয়ে দিয়ে
দিয়ে আমার টাকা দাও।
ভাত, কুঁদলি ভাজা, মার ল্যাটা মাছের ভাজা আর মাছের ডিম ভাজা। এটা হচ্ছে তোমার শিঙি মাছের তরকারি একটা, আর এটা হচ্ছে তোমার মুড়ি ঘন্ট আলু পটল দিয়ে, আর মাছের এদের টক।
শোল মাছ, শিঙি মাছ, মুড়ি ঘন্ট, মাছের মাথা লাইটে জানো
এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া।
তোমাকে দাও দিচ্ছ, হ্যাঁ দিচ্ছ।
হঠাৎ চুরি মাছ দিচ্ছে সোনাং দিক রে।
এখন কচুর জন্য এসে গেছে আইসক্রিম। এখানে কিন্তু চামচ আছে দেওয়া, এই যে, হ্যাঁ চামচ আছে, ছোট ছোট চামচ আছে, এই
কিসের?
ছোট চামচ খাবে, ছোট চামচ দিব তাকে।
তো। হ্যাঁ
একলা যে দিবেনি সে না।
হ্যাঁ,
একলা খাবে।
একটা দিদিকে দিয়ে দাও।
না একা।
হুম,
তো আমার বোন আর বোনের ছেলে আর বোনের হাজব্যান্ড ওরা কিন্তু আগে থেকেই চলে গেছে।
চলে এসছে দেবু।
তো আমি কয়েকটা দিন আরও ছিলাম। তো যাই হোক, যেগুলো দেখলেন সেগুলো অনেক আগের ভিডিও, প্রথমের দিকে যে এসেছিল সেই তখনকার।
যা,
তো বাবার ওই একটা পুকুরে মাছ ধরা হলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর এই সন্ধ্যাবেলাটাই যে আমরা এখন সবাই মিলে রোল চাউমিনও মানে এনেছিলাম। তো টুকটাক ভিডিও আমি রেখেছিলাম, সেগুলোই আর শেয়ার করছি। আর আমাদের মেদিনীপুরের আঞ্চলিক যে ভাষাটা সেটাও কিছু কিছু শেয়ার করলাম মিউট না করে। তো যাই হোক, আর বেশ মানে দিনগুলো ভালো কেটেছে।
আরো চাউমিনও আছে, আর একটা রোল আছে।
তবে
বাবা এতে আনছু বাবা পয়সা সে করে খাইছি।
6টা কেন দেবো? ঠিক আছে, ঠিক আছে।
এটাতে আবার চাউমিন আছে।
ওটা গামলা আনো তোমার, সবু ঢালিকে মিশিয়ে দেই। এ বাবা দেখো,
এই যে রোল খাবে কে?
এগোল জামন, এগোল খাবে কে?
তো 17 থেকে 18 দিনের মতো হবে আমি বাবার বাড়িতে ছিলাম। তো আজই চলে আসছি, কেননা মেয়ের স্কুল এমনিতেই 5 দিনের মতো ছুটি হয়ে গেছে, আর তো থাকা যাবে না। তো এটা হচ্ছে সকালবেলার বাবার বাড়ির সামনে, এখানেই একটা বাস আসবে, স্টেট বাস, ভোর 5টায়। তো তাই আমরা চলে এসেছি এখন, ওই 5-7 মিনিট আগে বেরিয়ে এখানে বসে আছি, গাড়ি আসলে উঠে পড়ব। আর বোনরা তো চলে গেছে প্রায় 5-7 দিন আগে। আর আমার এই জেঠুর ছেলে, মানে আমার দাদা হয়, দাদারও একটা বাচ্চা, মানে ওরও ছেলে আছে, যেটা আপনারা প্রথমের ভিডিওর দিকে দেখলেন, দুটো বাচ্চা, একটা ছিল বোনের ছেলে আর একটা ছিল আমার দাদার ছেলে। তো এদেরকে নিয়ে বেশ সময় কাটালাম আর সবার সাথে বেশ বেশ ভালোভাবে দিনগুলো কাটলো। এখন তো চলে যাচ্ছি, আমি আর আমার মেয়ে যাচ্ছি। আর আজকে ছিল বৃষ্টি, জানেন তো, এখানে মানে আমি যেদিন যাচ্ছি তার 2-3 দিন আগে থেকে বেশ ভালো বৃষ্টি হয়েছিল, তো পরিবেশটা বেশ ঠান্ডা ছিল। আজই চলে যাচ্ছি, যাই হোক ভিডিওটা এখানে রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।